আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যে ডায়েরিটা দেখাবো সেই ডায়েরিটার নাম হলো ডায়েরি 4, গুরুবিদ্যা ডায়েরি 4 নম্বর ডায়েরি, ঠিক আছে? গুরুবিদ্যা এবং কি 4 নম্বর ডায়েরি, ডায়েরি 4 গুরুবিদ্যা, বহু প্রাচীন পুরনো, ঠিক আছে? তো এই ডায়েরিটা, হ্যাঁ, এই ডায়েরিটা যেই কবিরাজের ছিল সেই কবিরাজের এটা হলো 4 নম্বর ডায়েরি। তো 4 নম্বর ডায়েরি দেখে যে আপনি মনে করবেন যে এটা নর্মাল ডায়েরি হবে বা ভালো হবে না, তেমন কাজের হবে না, এটা ভাবিয়েন না, ঠিক আছে? কারণ ডায়েরিগুলো পার্ট টু পার্ট করে ফেলা হয়েছে আর কি, পিডিএফ, ঠিক আছে? ডায়েরি কিন্তু একটাই ছিল, পিডিএফ করা হয়েছে পার্ট টু পার্ট। এটা কিন্তু সাধারণ কোনো ডায়েরি নয়। আর এটা কি আছে না আছে সম্পূর্ণ পিডিএফটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে দেখতে থাকুন। যেমন বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা ইত্যাদি সামনে অনেক কিছু আছে ইনশাআল্লাহ। যেমন এখানে লেখা আছে মাছ না দিলে, হ্যাঁ, তা বিতাড়িত তবদির। তারপর আসেন মাছ মারার মন্ত্র। তারপর আসেন মানে মাছ ধরার আর কি, মাছ পাওয়ার আর কি, বেশিভাবে আর কি এরকম বিষয় বলা হয়েছে। তারপর আসেন আর কি কি আছে, আর অনেক কিছু আছে দেখা যাচ্ছে, বিসমিল্লাহকে বাহককে, তারপর নারী বশীকরণ, মদ্দাম, তারপর কি মশার বিচারণ, তারপর আসেন গুরু ভক্তি, তারপর আসেন বানের কাউকে বানের পানি পড়া মন্ত্র, করাত করাত মহাকরাত, আইতে বিস্তারিত দেওয়া আছে মন্ত্রটা। এটা কিন্তু বহু পুরনো, বহু পুরনো দিনের একটা ডায়েরি। তো যাই হোক, এটাতে কি আছে না আছে সম্পূর্ণ দেখাবো। আরেকটা কথা হলো এটা ফিসটা কত, হ্যাঁ, এটা ফিসটা কত? এই ডায়েরিটার ফিসটা হলো সম্পূর্ণ ফিসটা 50 পৃষ্ঠা মাত্র, ঠিক আছে? এই ডায়েরির সম্পূর্ণ ফিসটা হলো 50 পৃষ্ঠা। তো চলুন আর কি আছে না আছে সম্পূর্ণ আরও দেখাচ্ছি আপনাদেরকে, একটু মন দিয়ে লাগে দেখতে থাকুন। বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে? তো এই ডায়েরিটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে? সামান্য হাত দিয়ে দিয়ে নিতে পারবেন, একদম সামান্য, হ্যাঁ, মানে এমবি খরচাটা দিলে চলবে, কারণ এগুলো তো আমরা নেটের সাথে এমবি খরচা হয়েছে, সংগ্রহ করছি এমবি খরচা হয়েছে, গুগল ড্রাইভে সেভ করছি এমবি খরচা হয়েছে, হ্যাঁ, তারপর আপনাদেরকে দিমু সেখানে এমবি খরচা হবে, হ্যাঁ, আপনাদের সাথে কথা বলবো সেখানেও এমবি খরচা হবে। তো এমবি খরচাটা দিলে চলবে, তারপর পিডিএফ নিতে পারবেন, এটা কিন্তু সামান্য হাতিয়ে নিতে পারবেন একদম অল্প টাকা, ঠিক আছে? তো চলুন আরও দেখাচ্ছি কি আছে না আছে। দেখুন, এই দেখেন বিস্তারিত এখানে মন্ত্রগুলো আপনার দেখেন একদম মোটামুটি ক্লিয়ার আছে। তারপর কাজগুলোকে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা নিজেরাই দেখুন। হ্যাঁ, দেখেন মন্ত্র, এ দেখেন বিসমিল্লাহ সব দেওয়া আছে বিস্তারিত, শরীর বন্ধ করার এসএম, তারপর ঝগড়া লাগানি, আর অনেক কিছু আছে বিস্তারিত A to Z দেওয়া আছে। তো যাই হোক, এই পিডিএফটা তেমন অনেক পুরনো, ঠিক আছে, বহু পুরনো, এই জন্য আর এটার বিষয়ে তেমন কিছু বললাম না। যাদের পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। কারণ পিডিএফটা মোটামুটি তেমনটা ক্লিয়ার না, এই জন্য আর পুরোটা এসে সম্বন্ধে পুরোটা বেশি ভিডিও বড় করলাম না, এতটুকু শেষ করে দিলাম। তো যাই হোক, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।